আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের একটা সিন্নি হয় প্রতি বছর, যাকে বলে আমরা গাইয়ার সিন্নি বলে আমরা সবাই জানি আর কি। এটা তো মূলত হচ্ছে এটা গ্রামের একটা সিন্নি। প্রথমত আমরা একই জায়গায় মানে দক্ষিণ মহল্লায় আমরা এই গায়ের সিন্নিটা করতাম, কিন্তু এখন পর্যায়ক্রমে গ্রামের মানুষ বাড়তেছে, গ্রামের পরিধি বাড়তেছে, এই জন্যে গ্রামের সিন্নির ইয়াটাও একটু চেঞ্জ হয়ে গেছে, পাট পাট হয়ে গেছে আর কি। দক্ষিণ মহল্লার জন্য আলাদা, উত্তর দ্বারের জন্য আলাদা, তারপরে খামারপাড়া, মুখিপুর, বিলের পাড়, ওই সমস্ত এলাকার জন্য আলাদা আলাদা করে নেওয়া হয়ে গেছে আর কি। এখন আগে এক জায়গায় আমরা এই সিন্নিটা করতাম। আর সিন্নিটি করার মূল উদ্দেশ্য ছিল আমাদের গ্রামে একটা বড় মহামারী দেখা দিছিল, তো মহামারীর কারণে অনেক লোক মারা গেছিল, শুনছি এটা আমি প্রকৃত সত্যটা আমি এত ক্লিয়ারলি আমি বলতে পারতেছি না, তো আমাদের মুরব্বীদের কাছ থেকে এটা শুনছি, হয়তো বা এটা সত্যিই হতে পারে। তো একজন বুজুর্গ নাকি বলছিলেন যে একটা গ্রামের মধ্যে একটা সিন্নি করলে আপনাদের এই মহামারী থেকে আপনারা রক্ষা পেতে পারেন। সেই লক্ষ্যে আর কি আমরা এই সিন্নিটাই করে আসছি আমাদের পূর্বপুরুষের নীতি অনুযায়ী, মানে নিয়ম নিয়মতান্ত্রিকভাবে আমরা প্রতি বছরই এই সিন্নিটা করি আর কি। আর এই গরুটি আজকেই ক্রয় করা হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে আমরা এই গরুটি ক্রয় করে করছি। এই কোন বাজার থেকে কিনা হয়েছে রে এটা? কোন বাজার থেকে? মেলা বাজার থেকে। হ্যাঁ, মেলা বাজার থেকে এই গরুটা কেনা হয়েছে আর কি। মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক বড়, এই যে দেখতে পারতেছেন গরুটা, হ্যাঁ, বিশাল বিশাল গরু, বিশাল আকারের গরু।
গুরু তো বেটা মোবাইলে আরো সুন্দর লাগে বেটা। আমরা দক্ষিণ পাড়া খালি।
এটা আমাদের দক্ষিণ পাড়ার জন্য। আর কিছুদিন পরে হয়তোবা আমাদের উত্তর পাড়ায়ও গায়ের সিন্নি হবে, বিলের পাড়েও হবে, মুখিপুর হবে, খামার পাড়ায় হবে। এরকম গ্রামও বাড়তেছে, সিন্নির পাট পাটও হয়ে যাচ্ছে, কারণ মানুষ বেশি হয়ে যায় তো এই জন্য আর এক জায়গায় সম্ভব হয় না, এই জন্য আলাদা আলাদা করে আমরা এই সিন্নিটা করে আসছি আর কি, বা করতেছি। ইনশাল্লাহ যত জীবন থাকবো এই নীতিটা থাকবে আর কি, আশা করি। আর এইটা কতটা বাস্তবসম্মত আমি জানি না, তবে এই সিন্নির জড়িয়া ধরে আমরা অনেকে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় এক জায়গায়, সারা গ্রামের মানুষ যারা যারা চাকরি করে তারাও অনেক দূর দূরান্ত থেকে আসেন, এই সিন্নির মধ্যে অংশগ্রহণ করেন। এটাই হচ্ছে সবাই মিলিত হন। এই যে বিভিন্ন মৌসুমে যখন মানুষ যেভাবে মিলিত হয়, ওই সিন্নির মধ্যেও মোটামুটি ধরনের মানুষ এইভাবে মিলিত হয়।
এই সিন্নিটা কি তার লাগে করা হয়েছিল? মানে এটা কই থেকে আইছে আর কি এই সিন্নিটা?
একবার মহামারী আইছিল।
হ্যাঁ,
ওই ওখন না, বহুদিন আগে, আমরা ময়মুরবির আগে।
বসন্ত রোগ, বসন্ত রোগ।
হ্যাঁ
এরপরে যা এক বেটা ফকির আছিল, সারা গায়ে আর তো আর জিকির করতো।
হ্যাঁ,
ওই বেটা কইয়ে গেছিল যে এই দিকে এই যে একটা তোমরা সারা গায়ে মিলে একটা সিন্নি করবাই, গরু কিনা লুটি সিন্নি, হ্যাঁ, গরিব গুড়া যারা এবার লুটি আর তরকারি দিবা সুস্থ করিয়া এরা খাইতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রুটি সিন্নি, হুম, আচ্ছা, হুম,
এই একটা জাত কইরা গেছিল বেটা, খাদিকিল থেকে মুখিপুর পর্যন্ত বেটায় রাত সারা রাত জিকির মারতো আর আরতো।
ওরে বাবা, হুম,
আর তো
আর এই বেটা এই কথাটা কইছিল, এই কথাটা ওই পালন করা হয়েছে।
ও আচ্ছা। এখনো তো আমরা রুটি বানাই, রুটি বানাই গরিবরা বিলাইয়ে দেই, আর ওই গরুর গোস্ত মানুষরা খাওয়াই, গরিব দুঃখী মানুষরা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
এই এই রীতিটাই এখন পর্যন্ত চলে আসছে। আনুমানিক কত বছর আগ থেকে এটা?
আমার মনে হয় পঞ্চাশের উপরে বছর নিচে হইতো না।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশের পঞ্চাশ বছর যাবত এই নীতিটা, এই রীতিটা চলে আইতাছে।
পঞ্চাশ ষাট,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতেছে।
আমি বেড়া ছোট অবস্থায়।
ও আচ্ছা, তাহলে তুমি ছোট অবস্থায়, তার মানে তোর পঞ্চাশের উপরে হইব।
বলে একজন বেশি
আচ্ছা ধরো
হুম, হ্যাঁ,
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ। হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ বছর পঞ্চাশ বছর যাবত আমরা এই সিন্নিটা করে আইতাছি।
হ্যাঁ,
যাই হোক, মাশাআল্লাহ।
বলে একজন দরবেশের মারফত,
একটা দরবে উনি ওই যে ফকির টাইপের, হ্যাঁ, ফকির
একজন ফকির আছে।
একজন হকি আল্লাহর হকি।
ফকির ফকির, হ্যাঁ, বুঝতে পারছি।